পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, ওয়াক্ত মতো সময় মতো সুন্দর করে ওযু বানায়া যারা নামাজ পড়বে, হারামাহুল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন যিনি হারাম বানায়া দিবেন তিনি কে? তাহলে এক নম্বরে ঈমান, ঈমানের পরে কি লাগবে? আওয়াজ করে বলেন কি লাগবে? বাংলাদেশে একটা সম্ভাবনার উকি মেরেছে, সম্ভাবনার সূর্যটা এই যে উঠলো মনে হয়, এই সম্ভাবনার উকি মারা সূর্যটা উঠতেছে উঠতেছে মনে হচ্ছে। কালো মেঘে যদি আবার আটকায় যেতে না পারে, নামাজি হয়ে যান, এই জাতি যদি নামাজি হয়ে যায়, কোন রাম কোন বাম মিলে বাংলাদেশের বিজয় আটকাতে পারবে না। এখন যদি নামাজি না পড়েন আপনার বিজয় কেমনে আসবে? বদরের প্রান্তে যেদিন রসুল গেছেন, জিহাদের ময়দানে যাবেন, তার আগের রাতে রসুল চলে গেছেন। মসজিদ আছে বদরের পাশে, আপনারা গেলে দেখবেন, নাম মসজিদ আরিশ। ওই জায়গায় গিয়ে নবীজি বারবার সিজদার মধ্যে পড়ে কাঁদতেছেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। হযরত আলী কানটাকে নিয়ে গেলেন, কি বলে নবী এত কান্দে? কানটাকে যখন নিয়ে গিয়েছেন, শুনে বারবার নবী কান্দে আর বলে, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ও চিরস্থায়ী চিরঞ্জীব আমার মালিক, আপনি ছাড়া তো কেউ নাই। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ, আপনার রহমত সাহায্য ছাড়া কেউ সাহায্য করতে পারে না। নবীজি বারবার যখন কাঁদলেন, হযরত আলী বুঝে ফেললেন এই দুইটা বলে যখন চাবেন যিনি পুরা করবেন, দোয়া কবুল করবেন তিনি কে? এজন্য যা প্রয়োজন নামাজের সেজদায় বলবেন। কোথায় বলবেন? জোরে কন, কোথায় বলবেন? এখনো যদি ফরজ নামাজ ঠিক না করেন তাহলে নামাজ পড়বেনটা কবে? সামনের পৃথিবী ভয়াবহ অবস্থা আসতেছে। বাংলাদেশ সামনের পৃথিবীতে লিডিং দিবে সারা ওয়ার্ল্ডের বিভিন্ন অঞ্চলে। শুধুমাত্র বাংলাদেশ নয়, আগামীর পৃথিবীতে নেতৃত্ব দেওয়ার মতো কোয়ালিটি বাংলাদেশ অর্জন করতে যাচ্ছে ইনশাআল্লাহ বলেন।
আপনারা তাকায় তাকায় দেখতেছেন খালি বাংলাদেশ, আমি বলবো খালি বাংলাদেশ না, এই দেশটা বদ্বীপের মতো ছোট্ট একটা দেশ, চতুর্দিকে অমুসলিমদেরকে দিয়ে ঘেরাও করা, কিন্তু কি আছে এই দেশটার ভিতরে? সুতরাং আমার ভাইয়ের, আজকে যারা মাহফিল আসলেন, নামাজটারে সুন্দর করে, সাহাবায়ে কেরাম নামাজ পড়তে গেলে হারায় যেতেন, সব ভুলে যেতেন। আল্লাহর নবী যখন নামাজের আজান হয়ে যেত, আম্মা জান আয়েশা বলেন, কান্নাহু লা ইয়ারিফুনানা, মনে হতো নবীজি আর কাউরে চিনে না। আল্লাহু আকবার। আজান হইছে তো নবীজি কাউরে চিনে না। আর আমাদের দেশে আজান হইলে খেলা বন্ধ করে একটু পিছনের দিকে যায়, কইছে এখন আর খেলন যাইব না, তাহলে হুজুরা নামাজও ডাকবো। আর এই যে কেন্দ্রীয় মসজিদ, আহারে ঢাকা শহরে তো এরকম একটা মসজিদ দেখা যায় না, কোনো কথা কয় না অনেকে। ঠিকটা এবার একটু জোরে কন, এই মসজিদটার বয়স কত? 250 বছর। সুবহানাল্লাহ। এই মসজিদটা 250 বছরের মানুষের নামাজের সাক্ষী। এখানে 250 বছর হায়াত পাইছেন এরকম কেউ আছেন? দাঁড়ান তো একটু দেখি। না না, দু একটা লোক থাকার কথা না। 100 বছর এরকম একটা আল্লাহর গোলাম এখানে আছেন? 90 হইলেই তো হ্যাঁ ঠিক থাকার কথা না। আল্লাহু আকবার। কিসের অহংকার আমরা করি, অথচ এই মসজিদটা 250 বছরের মুসল্লিদের সাক্ষী দিবে। জোরে কোন আল্লাহু আকবার। ফাহুয়া হাদ্দুহুম, এই মসজিদের জায়গাগুলো আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই জায়গায় তারা তোমার গোলামেরা নামাজ পড়েছে। একটা একটা করে আজকে যেমন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সব আবিষ্কার হয়েছে, আপনার পাসপোর্টে ফিঙ্গারপ্রিন্ট, আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানে ফিঙ্গারপ্রিন্ট, স্কুলে ঢুকতে পর্যন্ত এখন ফিঙ্গারপ্রিন্ট, ঠিক কিনা? এখন মানুষের কাছে বুঝে এসে গেছে যে হুজুর এটা মারাত্মক জিনিস। আজকে থেকে 30 বছর আগে যদি এই আঙ্গুলটা কেউ কেউ দেখাইতো বাংলাদেশে ঘুষি মিস আছে। এখন আপনি সারা ওয়ার্ল্ডে গিয়ে দেখেন সবচেয়ে ভালো কাজ করছেন ফেসবুকে, এটা না? অথচ 30টা বছর আগে এই আঙ্গুলটা যদি কোনো মুরব্বীর সামনে দেখাইতো, থাবড়া বাবাতে না ডানাতে।
চিন্তা করেন, এই ফিঙ্গারপ্রিন্ট মানুষের কই নিয়ে গেছে? এটা স্বাভাবিক দুনিয়ার একটা ফিঙ্গারপ্রিন্টের কথা বলতেছে। আর সেদিন আপনার এই মসজিদ একটার পর একটা মুসল্লি সাক্ষী দিবে। এই জন্য ফরজ যে জায়গায় দাঁড়ায় পড়ছেন, অন্য জায়গায় দাঁড়ায় সুন্নতটা পড়েন। জমিনের এই দুইটা অংশ আপনার জন্য আল্লাহর সামনে সাক্ষী হয়ে যাবে। কবরের ভিতরে মানুষ নজর করে দেখবে নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাহ। হঠাৎ করে একটা আলো জ্বলে উঠছে, অন্ধকার ঘুটঘুটে কবর। চোখটা একটু বন্ধ করলে এই লাইটের ভিতরে সব অন্ধকার হয়ে গেছে। মাটির নিচের কবরটা বড় অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার হবে। সেই অন্ধকারের ভিতরে হঠাৎ করে আলো জ্বলে উঠবে। লোকটা বলবে, কে গো তুমি? সব রেখে আসলাম, নাতি নাতকর রেখে আসলাম, আদরের সন্তান রেখে আসলাম, ব্যবসা বাণিজ্য সব তো রয়ে গেল। কে গো তুমি, কোত্থেকে আসলাম? নামাজ সেদিন ডাক দিয়ে বলবে, নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাহ। আমি তোমার আলো, নামাজ আজকে তোমার জন্য দাঁড়ায় গেলাম, সাক্ষী হয়ে রয়ে গেলাম। নামাজের সাক্ষীর কারণে যিনি মাফ করে দিবেন তিনি কে? আর যে এখনো বেনামাজি, আজকে আপনার জায়গাটা আপনি লেখেন। যে বেনামাজি এখনো আছেন একটু লেখেন আপনার জায়গাটা কই। হাদিস বলে, লাইসা লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাহ। তার জন্য কোনো আলো নাই, কবরের ভিতরে কোনো সাক্ষী নাই। ওয়া কানা মা ফিরআউনা ওয়া হামানা ওয়া কারুনা ওয়া উবাই বিন খালাফ। ও দাগি জাহান্নামী হবে ফেরাউনের সাথে, হামানের সাথে, কারুনের সাথে, উবাই বিন খালাফের সাথে বেনামাজি জাহান্নামে যাবে। বেনামাজির জায়গাটা ভালো না মন্দ? জোরে কোন। ফেরাউন কি ভালো মানুষ? কারুন কি ভালো মানুষ? নমরুদ ভালো মানুষ? হামান ভালো মানুষ? সব দাগি আসামি। এগুলোর সাথে জায়গা হবে বেনামাজিদের। মদখুরের চাইতে বেনামাজি নিকৃষ্ট, জেনাকারের চাইতে বেনামাজি নিকৃষ্ট, বেনামাজির চাইতে নিকৃষ্ট আল্লাহর জমিনে কেউ নাই, কেউ নাই, কেউ নাই। ঠিক কিনা বলে?
আচ্ছা, এর চাইতে কঠিন ভাবে কেমনে কমু কোন? এর চাইতে কঠিন ভাবে বলা যায়? তাহলে আজকে থেকে নিয়ত করেন নামাজ পড়বেন, জোরে নামাজ পড়বেন। কে কে নামাজ পড়বেন? টান টান করে হাতগুলা উঠান। লিল্লাহে তাকবীর। এবার হাতগুলা নামান। নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। কিয়ামতের আগে একটা সময় আসবে এরকম, হাত্তা তুত্তাখাদাল মাসাজিদু তুরুকাম, মসজিদের সামনে দিয়ে মুসল্লিরা হেঁটে চলে যাবে, নামাজের জন্য ঢুকবে না। এখনকার সময় একটু মিলায় দেখেন, এনায়েতপুরের এই কেন্দ্রীয় মসজিদ, এই মসজিদের সামনে দিয়ে অনেক যুবক, অনেক লোকেরা হেঁটে চলে যায়, নামাজের জন্য আসে না। আল্লাহর নবী যা 1500 বছর আগে বলে গেছে, 1450 বছর আগে বলে গেছেন, 1500 বছর আগে নবীজি যা বলে গেলেন, মিলা দেখেন অধিকাংশ উম্মত এখন এমন, মসজিদের সামনে দিয়ে হেঁটে চলে যায়, নামাজের জন্য যায় না। আমার মনে হয় মাশাআল্লাহ এই এলাকার লোকেরা অলরেডি নামাজি হইছে না? ঠিক যেভাবে কইছেন তার মানে 100%-এর ভিতরে 90% লোক নামাজ পড়ে নাকি? না একটু কম, কয় পার্সেন্ট? একজন কইছে হুজুর 10% পড়ে, বাকি না না ফার্স্ট এত খারাপ কইেন না, দূর, না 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 এত একেবারে খারাপ কইেন না। এদেশের লোক নামাজ না পড়লে আল্লাহ এমনি ভালোবাসে না। তাহলে কোন 2 নম্বরে কি লাগবে? যার নামাজ ঠিক, জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে। জোরে করে আল্লাহু আকবার। এবার 3 number point, point to be noted ইনশাআল্লাহ। 3 নাম্বার পয়েন্ট, কয় নাম্বার? তাহলে 1 নাম্বারটা কি? মাশাআল্লাহ, ওয়াজটা সুন্দর, মজা লাগতেছে মাশাআল্লাহ। এখন একটু কোন অসুবিধা নাই, যে জেনে জায়গা পাইছেন মাশাআল্লাহ, মসজিদও ভরে গেছে। লিল্লাহে তাকবীর। এটা কোরআনুল কারীমের দুর্বার আকর্ষণ, আমার কোনো যোগ্যতা না, আমি আল্লাহর এক নগণ্য নালায়েক আল্লাহর গোলাম। এই যে আপনারা আসছেন, একটা মানুষের দিল যদি পরিবর্তন হয় আজকের এই ওয়াজে, আমার সারা জীবনের জন্য সার্থকতা এইটাই। অনেক জায়গায় অনেক আইসা দৌড়ায় বলে যে হুজুর অমুক একটা ওয়াজ শোনার পরে নামাজ ধরছে, আমি ওই লোকটার জন্য কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করি যে এটাই আমার জীবনের সার্থকতা। আজকের এখান থেকে যদি একজন যুবক পরিবর্তন হয়, একজন মানুষ ঠিক হয়, এটা আমার জীবনের পরম পাওয়া। আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।